সো গাইস, আমরা আজকেরও একটা নতুন পর্বে নিয়ে চলে এসেছি। তো আমরা এখন সুন্দরবন জঙ্গল দেখাবো তোমাদের, ঠিক আছে? তো কিভাবে আজে মাছ ধরা হয় সেটা সেই পদ্ধতি তোমাদের দেখাবো। তো চলুন দেখাই। তো সো গাইস, আমরা এখন জঙ্গলে ঢুকে গেছি আমরা এক নতুন পর্বে, ঠিক আছে? তো চলুন কিভাবে বাবা এত কষ্ট। তো চলুন কিভাবে মাছ ধরা হয় জঙ্গলে, আর যে মাছ যেটাকে বলে সেটা কিভাবে ধরে। তো আবারও এক নতুন পর্বে চলে এসেছি তোমাদের সামনে। আর এই জঙ্গলে কতটা হাঁটা কষ্ট সে বলার বিষয় না, কারণ না হাঁটলে অনুভব করতে পারবে না। আর এখানে তো জুতো পরেও হাঁটা যায় না, এখানে হাঁটতে গেলে খালি পায়ে হাঁটতে হয়, ঠিক আছে? আর খালি পায়ে হাঁটতে গেলে প্রচুর কষ্ট হয়, প্রচুর লাগে, বুঝতে পেরেছেন? তো চলুন দেখাই। ওই দাদারা এখানে থাকে তো প্রচুর স্পিডে বেরিয়ে যাচ্ছে, আমরা তো অতটা এখানে থাকি না বা আমাদের অভ্যাস নেই। দেখুন সুন্দরবন জঙ্গলের যে দৃশ্য, সেই দৃশ্যটা কত সুন্দর দেখুন। এরই নাম সুন্দরবন। আমরা এখন ফাঁকা জায়গা দিয়ে ভিডিও করছি। এই দেখুন,
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে ঢুকে।
এই একটা আজে মাছ ধরা হলো এই মাত্র।
কুটো বের কর, এটা ধর, এটা ধরে ছাড়িয়ে ঢুকা।
পুরো সাপ দেখতে পাচ্ছেন, সাপের মতো।
ভালো ভালো কাঠ আছে।
দেখো সাপের মতন কিরকম পেঁচাচ্ছে।
আরে আল্লাহ রে।
কামড়ে দিলি।